হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 10টা। আপনাদের ভাইয়া গিয়েছিল বাজারে, আর বাজার থেকে এই যে নরম মুরগি নিয়ে এসেছে। একটা হচ্ছে চিকেন ফ্রাই করব আর একটা হচ্ছে রান্না করব। বাচ্চারা যেহেতু নরম মুরগিটা খেতে অনেক বেশি পছন্দ করে, নরম মুরগিগুলো মূলত বাচ্চাদের জন্যই আনা হয়েছে। ইশরার ফুফাতো বোনেরা আসবে ইশরার বাসায়, তো এই জন্যই কিন্তু আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি নিয়ে এসেছে। সেই সাথে একটা লাউ নিয়ে এসেছে, ইশরার জন্য জুস, আমার জন্য ছিলাইন, যা যা লাগে। আর আগে তো বাজার করা হয়েছে। তো এখন কিন্তু আমি এই যে আনার সাথেই মুরগিটা কেটে নিচ্ছি। আর এখন কাটলে আলসেমি আর লাগবে না। পরবর্তী সময় দেখা গেছে যে যখন কাটাকাটি করতে যাব অনেক বেশি আলসেমি শুরু হয়ে যাবে। মুরগি কাটা হয়ে গেলে এই ফ্রেশ মুরগিটাই কিন্তু আজকে দুপুরে রান্না করব, যেহেতু আমার বাসায় মেহমান আসবে, আমার একমাত্র ননদ আমার বাসাতে বেড়াতে আসবে। ক্যামেরার পিছনে কিন্তু এখন ইশরামণি আছে। ইশরামণি বলতেছিল, দেও মাম্মাম, আমি তোমাকে একটু হেল্প করি। আর আপনারা অনেকেই জানেন আমি যে বাসায় আছি, আমার মামা শ্বশুরের বাসায়, এই বাসার রুমটা একটু অন্ধকার, বোঝা যায় না যে কখন দিন আর কখন রাত। সবসময়ই দেখা গেছে যে লাইটটা অন করে রাখতে হয়। আর এইদিকে কিন্তু আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি, আর এখন এই মাংসগুলো আমি রান্না করে নেব। আজকে যেহেতু অনেক কাজ ছিল, ক্যামেরাতে সুন্দর করে আসলে ভিডিও করতে পারিনি যে ক্যামেরাটা সুন্দরভাবে ধরবো। চিকেন রান্না করার আগে কিন্তু আমি 2 থেকে 3 পদের কারি রান্না করে নিয়েছি। সেগুলো আসলে আপনাদের সাথে সময়ের স্বল্পতার কারণে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে এখন যেহেতু আমি চিকেন রান্না করতেছি একটু শেয়ার করি। এই চিকেন রান্নাটাও কিন্তু আপনাদের সাথে পুরোপুরি আমি শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু ঘরে অন্যান্য কাজও ছিল আর সেই সাথে মেহমান আসবে বলে একটা তাড়াও ছিল, এই জন্য কিন্তু আজকে রান্নাটা কিন্তু আপনাদের সাথে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারিনি। তো বাহির থেকে কিন্তু প্রচুর নয়েজ আসতেছে। আমি যেহেতু দিনের বেলা ভয়েস কাভার করতেছিলাম আর বাসাটা হচ্ছে রোডের সাইডে, এই কারণে একটু নয়েজগুলো ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
রান্না করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই জগতে আপনি ভাববেন না যে আপনাকে সবাই মন থেকে ভালোবাসে। এই জগতে ভালোবাসা বলতে কোনো শব্দই নেই। সবাই শুধু স্বার্থের জন্য সবাইকে ব্যবহার করে থাকে। আমরা একটু এই বর্তমান যুগ থেকে 30 বছর পিছনের যুগে ফিরে যাই, তখন দেখেন যে একটা মানুষ মানুষকে কথা দিলে সেই কথাটা রাখতো। একটা কথাই ছিল দলিলের মতো, অনেক বিশ্বাস ছিল তখনের যুগে। আর বর্তমান যুগে নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। তো বুঝতেই পারছেন যে এখনের যুগে আপনি মন খুলে কাউকে আপনার মনের কথা শেয়ার করবেন, সেই কথাটাও শেয়ার করা যায় না। এই জন্য মানুষ কিন্তু হতাশায় ডুবে যাচ্ছে। প্রচুর হতাশা, হতাশার অতল সাগরে ডুবিয়ে যাচ্ছে প্রতিটি মানুষের হৃদয় এবং মন। তারপরেও মানুষ তার মনের কথা, ভালো লাগার কথা প্রকাশ করতে পারে না। এখন কিন্তু আমরা যাচ্ছি ইশরামনির স্কুলে। ইশরামনির ফুফাতো বোনেরা কিন্তু ইশরামনির স্কুল দেখতে যাবে, তো ওদেরকে নিয়েই আমি যাচ্ছি। আর ওখানে গিয়ে একটু আনন্দ করবে। আর এইদিকে কিন্তু ইশরামনি এই যে রাইডে উঠে গেছে। যখন স্কুল ড্রেস পরা থাকে ইশরামনিকে আসলে রাইডে উঠতে দেই না, যে স্কুল ড্রেসটা নষ্ট হয়ে যাবে এই কারণে। তো আজকে এসে কিন্তু অনেক বেশি মজা করতেছে, দেখে ভালো লাগতেছে। আজকে একদম পাখির মতো ডানা মিলে উঠতেছে। অনেক সময় ধরে কিন্তু আমরা ইশরামনির স্কুলে ছিলাম, কিন্তু ক্যামেরাতে অতটা সময় আসলে ভিডিও করতে মন চাচ্ছিল না, যেহেতু লামিয়া ছিল, আমি লামিয়ার সাথে গল্প করতেছিলাম আর ইশরামনি সিনহা ওরা আনন্দ করতেছিল। পরে দেখি লামিয়াও ওদের আনন্দ দেখে আনন্দ করতেছিল। তো এখন ভাবলাম যে আমরা বাসার দিকে যাই। বাসায় যাওয়ার আগে ভাবলাম যে খালি মুখে তো আর বাসায় যাওয়া যায় না, তো ফুচকার দোকানে চলে যাই। ফুচকা দেখলে তো মেয়েদের আসলে খেতে ইচ্ছা করে। তো আমি লামিয়াকে জিজ্ঞেস করছিলাম যে চটপটি খাবে না ফুচকা খাবে, তো সবাই বলতেছিল যে ফুচকা খাবো। তো ইশরামনিও বলতেছিল যে আমিও ফুচকা খাবো। কিন্তু এই দিকে আমরা গরমে পুরো শেষ হয়ে যাচ্ছিলাম, ওদের আসলে ভালোই লাগতেছিল না, খুব অস্থির লাগতেছিল, যেহেতু ওরা দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। আর এখন এখানে বসে এত পরিমাণ ঘামতেছিল, তো বললাম যে ঠিক আছে চলো ফুচকা পার্সেল করে নিয়ে যাই বাসায়। আর এখন কিন্তু আমরা চলে আসছি ফান্টার দোকানে, আর এই মুদি দোকান থেকে কিন্তু আমরা ফান্টা কিনে নিচ্ছি যাতে বাচ্চারা খেয়ে একটু ঠান্ডা হয় এই ভেবেই। তো আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা প্লিজ এখনও একটা লাইক দেননি, লাইক দিয়ে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।